কথা বলো, ওদের সাথে কথা।
আমাদের বিজনেস কিছুদিনের জন্য অফ রেখেছিলাম, কী কারণে রেখেছিলাম সব কিছুই আপনারা জানতে পারবেন। অবশ্যই আমার ব্লগ ভিডিওগুলি আপনারা দেখবেন বা আমার যে পেজ হীরা বাসনওয়ালি সেখানেও আপনারা ফলো রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আগে তো ভ্লগ স্টার্ট করতাম কিচেন থেকে, কিচেনে গিয়ে হচ্ছে মানে নাস্তাটা ফার্স্টে হচ্ছে বানিয়ে নিতাম। তো এখন যে আপিটা আসে, তো আপি ফার্স্টে এসেই হচ্ছে আমাদের সবার জন্য নাস্তাটা বানিয়ে নেয়। তো কিচেনে আমার তেমন কোনো কাজই থাকে না সকালে। নাস্তা করার আগে যেহেতু আমি ফার্স্টে হচ্ছে গরম পানির সাথে ঘিটা অ্যাড করে খাই, তো সেটাই করব। কিন্তু হচ্ছে ঘিটা যেহেতু আমার শেষ ছিল, তো সে ঘিটা হচ্ছে যে আন্টিকে দিয়ে বানাই। আমি হচ্ছে এক আন্টিকে দিয়ে হচ্ছে ঘিটা বানিয়ে নিই। তো উনি হচ্ছে একদম যে দেশি গরুর দুধ উনি এনে তারপর হচ্ছে উনি ওনার বাসায় হচ্ছে সম্পূর্ণ ঘিয়ের যে প্রসেসিং, সে প্রসেসিংটা করে তারপর হচ্ছে আমাকে দিয়ে যায়। তো আমার ঘিটা শেষ ছিল, তো সেই আন্টিকে আমি আগেই বলে দিয়েছিলাম, তো উনি হচ্ছে ঘিয়ের যে প্রসেসিং করে সব কিছু ঘিটা করে আমাকে দিয়ে গিয়েছে। তো আমার ঘিটাই শেষ ছিল, তো সেটা যেহেতু আমি রিফিল করব, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমরা ঘিটা তো একটা জারে রাখি, ওই বারবার হচ্ছে ভিজা স্পুন বা ভিজা চামচ দিয়ে নিলে ঘিটা নষ্ট হয়ে যায়, বা আমরাও এটা ইউজ করতে বা সহজে চামচ দিয়ে উঠাতে মানে আমাদেরও প্রবলেম হয়। তো আমি কি করি, অয়েল জারের মধ্যে রাখি। তো দেখেছেন আমি কত সহজে হচ্ছে ঘিটা ঢেলে নিয়েছি। তো এইভাবে যখন হচ্ছে পরোটা বা হচ্ছে ব্রেডও যদি আমি তাওয়ার মধ্যে দেই, আমি অয়েল জারের দিয়েই হচ্ছে আমি ঘিটা ঢেলে নিই। তো আমার কাছে এভাবে খুবই ইজি মনে হয়। তো মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা চাইলে ঘিটা হচ্ছে অয়েল জারের মধ্যে রাখতে পারেন। আর দেখেছেন গরম পানির সাথে কিভাবে অ্যাড করে হচ্ছে আমি ফার্স্টে নিয়ে নিয়েছি। আচ্ছা, বসে তো হচ্ছে ঘিয়ের যে পানিটা সেটা খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই সিরামিক্সগুলো অনেকেই নক দেন, অনেকে হচ্ছে ইনবক্স করেন যে আপনি এগুলি আপনি সেল দেন কি না, আপনার ভিডিওর মধ্যে দেখেছি বা আপনি আমাদের সাথে শেয়ার করেন। তো সবাইকে তো আমি সাথে সাথে হচ্ছে রিপ্লাই দিয়ে দিয়েছি যে আপনি এগুলি সেলের জন্য না। তো অনেকেই দেখতে চান যে আপনি পিক পাঠান বা আমরা দেখতে চাই, দেখি আমরা এরকম পাবো কি না, আপনি শেয়ার করেন। তো করব করব করে করাই হচ্ছে না। তো ভাবলাম যে না, আজকে হচ্ছে যেহেতু স্টার্ট করেছি, টেবিলটাও যেহেতু খালি আছে, যেহেতু আরও কাজ করব, তো আমি হচ্ছে দেখিয়ে দিই। আর এই তিনটা জার নিয়ে তো যে কত আপিরা জিজ্ঞাসা করে যে আপি এই জারগুলি দিয়ে দাও বা এই জারগুলি কেন সেল দিচ্ছ না, এই জারগুলি হচ্ছে তোমার বিজনেস ভিডিওর মধ্যে আমরা দেখি, প্লিজ একটু দেখাও। তো যারা যারা দেখতে চেয়েছেন তাদেরকে দেখিয়ে দিচ্ছে। আপিদেরকে তো আমি বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি যেগুলো সেলের জন্য না, তারপরেও যেহেতু আপিরা দেখতে চেয়েছেন আমি হচ্ছে দেখিয়ে দিয়েছি। তো আপনারা দেখে নিন, এই জারগুলি হচ্ছে আমি আমার ইউজের জন্য নিয়েছি।
আর যে সেটটা দেখেছেন সেটা হচ্ছে আমার বার্থডেতে হাবিবা আমাকে দিয়েছে, তো সেটা আপনারা দেখতে চেয়েছেন, আমি দেখিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার কিচেনটাকে আমি ডেকোর করব, সময়ের অভাবে যে করব করব করে করাই হচ্ছে না। আচ্ছা, এখানে যে কাপ রেখেছি কি ভাবছেন এত বড় কাপ কি আমি চা বা কফি খাওয়ার জন্য নিয়েছি? না, কিসের জন্য নিয়েছি দেখতে পারছেন। এটাও আমি হচ্ছে ডেকোর করার জন্য নিয়েছি। ভিডিওতে এটা খুবই ছোট মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে অনেক বড়। এটার মধ্যে মেবি হাফ লিটার মতন পানি আসবে। এই মগটা হচ্ছে এত বড়। এই টাইপের এত বড় মাগ আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, কোথাও পাচ্ছিলাম না। আমি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি বা হচ্ছে যে কোম্পানি থেকে আমি প্রোডাক্ট নিয়ে আসি সেখানেও পাচ্ছিলাম না। উত্তরা গিয়েছি, ওইখানেও আমি খোঁজ লাগিয়েছি। যেহেতু কিচেনটা আমি ডেকোর করব, তো এই টাইপের প্রোডাক্টই আমি খুঁজছিলাম, কিন্তু আমি পাচ্ছিলাম না। ফাইনাল যেহেতু পেয়ে গিয়েছি তো আমি নিয়ে নিয়েছি। তো আমার আগে থেকেই মানে মাথায় সেট আপ আছে যে কিচেনটাকে কীভাবে ডেকোর করব। তো এইরকম একটা মাগ আর নিচে যদি সসার রেখে যদি আমি মানি প্লান্ট রাখি, তো কিচেনে একটা ন্যাচারাল ফিল আসবে বা নিজের কাছেও ভালো লাগবে, যেহেতু কিচেন ডেকোর করব। তো মাগের নিচে যে সসারটা সেটা মনে হচ্ছে না ক্যামেরাতে ছোটো, বাট সেটাও বিশাল বড়, প্রায় হচ্ছে আমাদের যে হাফ প্লেটগুলি আমরা ইউজ করি সেটারই সমান। তারপরও হচ্ছে ভিডিও ক্লিপ সব কিছু শেষ করে আমি হচ্ছে নাস্তাটা করে নিয়েছিলাম। তো এই খাবারগুলি না আমি 2 দিন আগে নিয়ে আসছিলাম, কিছু আরও প্রয়োজন ছিল, মানে কিছু কম এনেছি, যেহেতু আমি কিছুদিনের জন্য ঢাকার বাইরে চলে যাব, তো যা যা প্রয়োজন ছিল তো সেগুলি হচ্ছে নিয়ে আসলাম। কিন্তু হচ্ছে অর্গানাইজ করে রাখবো রাখবো বা হচ্ছে গুছিয়ে রাখবো, কারণ যে বাজার টাজার যা থাকে সে তো হচ্ছে যে হেল্পিং যে আপি উনি হচ্ছে রাখে, আমাকে জিজ্ঞাসা করে করে সবজি মাছ টাছ হচ্ছে গুছিয়ে রাখে। কিন্তু এই টাইপের প্রোডাক্ট তো উনি যতটুকু পারে রাখে, আবার যতটুকু হচ্ছে আমি অর্গানাইজ করে রাখবো বা উনি বুঝে না, তো সেগুলি হচ্ছে আমি রাখবো। তো রাখবো রাখবো করে রাখাই হচ্ছে না। তো নাস্তা করার পর না আমার মনে হচ্ছে যে আমি এগুলি হচ্ছে আজকে সাথে সাথে হচ্ছে কাজগুলি শেষ করি। তো এই হোয়াইট যে ছোলাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে স্যালাড খাই, স্যালাডের জন্য নিয়ে আসলাম। যেহেতু ওই ঢাকার বাইরে যাবো তো অল্প পরিমাণ নিয়ে আসলাম, কারণ হচ্ছে এটার মধ্যে না পোকা ধরে যায়। তারপর হচ্ছে সব কিছু খাবার টাবার নিয়েছি, নেওয়ার পর হচ্ছে আর এই যে দুইটা কফি দেখতে পাচ্ছেন না, এই কফিগুলো হচ্ছে দুইটা ফ্লেভার আমাকে এক আপু হচ্ছে গিফট পাঠিয়েছে। তো সেগুলো শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার কাছে আর হাবিবার কাছে এতটা ভালো লেগেছে দুইটা ফ্লেভার, একটা ছিল চকলেট ফ্লেভার, একটা ছিল ভ্যানিলা ফ্লেভার। তো আমি আবার না ওই পেজ থেকে আমি আবার নিয়ে আসলাম, যেহেতু খুবই ভালো লাগে। তো আমি যখন কফিটা বানাই তো আমি তো খুবই সেফলি বানাই, এই কফিটা যে স্পুন দিয়ে নেই সেটার জন্য শুকনা থাকে, কিন্তু দেখেছেন হাবিবা বিজা চামচ দিয়ে নিয়ে নে কফিগুলো একদম জমে গিয়েছে। তো সে বিষয়টা দেখালাম। আচ্ছা, এই যে অর্গানাইজগুলি এগুলোর মধ্যে যখন অর্গানাইজ করে রাখি খুবই সুবিধা, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে খুবই ঝটপট করে সব খাবারগুলি হচ্ছে এখন অর্গানাইজ করে নিব। তিনটি জার নিয়েছি, যে একটাতে হচ্ছে চকোস রাখবো, আরেকটাতে হচ্ছে ব্রেড ক্রাম যেটা সেটা রাখবো, আরেকটাতে হচ্ছে রায়নের যে ট্যাং সেটা রাখবো। কিন্তু চকোসই হচ্ছে দুইটা জার লেগে গিয়েছে, তো ভাবলাম যে না, ব্রেড ক্রামটা আর খুলে হচ্ছে এভাবে এখন রিফিল করব না, পরবর্তীতে হচ্ছে যে কোনো একটা জার খালি করে নিতে হবে। অ্যাকচুয়ালি যখন হচ্ছে খাবার নিয়ে আসা হয় তখন মনে হয় যে জারই থাকে না বাসা, মানে এরকম হয়ে যায় প্রায় সময় যে মনে হচ্ছে যে আরও জার নিয়ে আসি, মানে কম পড়ে যায়। আর মাঝে টাঝে যখন সব খাবার শেষ হয়ে যায় তখন মনে হয় কি আল্লাহ এত জার এত জার কী করব, মনে হয় যে সব ফেলে দিই। আবার যখন খাবার রাখবো তখন মনে হয় যে আমার বাসায় কোনো জারই নেই, আমি দৌড়ে চলে যাই বেস্ট বাইতে কিছু নেওয়ার জন্য। তো এই জারগুলিতে হচ্ছে যেগুলি আমি রেখেছি না, তো সেগুলি হচ্ছে মানে খুবই সুবিধা হয়েছে। এগুলি হচ্ছে আমি মিস্টার ডিআইওয়াই থেকে এনেছি। ফ্রিজের মধ্যে খাবারটা রেখে যখন অর্গানাইজ করে এভাবে রাখি তখন কি হয়, ফ্রিজটা খুললে মানে খাবারগুলি হচ্ছে ক্লিয়ার দেখা যায় যে কোনটা কী আছে, মানে খুবই সহজে নেওয়া যায়। এমনি তো হচ্ছে যদি বক্সে করে রাখি বা এভাবে রাখি ফ্রিজ তো এলোমেলো হয়ে থাকে, কিন্তু হচ্ছে এই টাইপের যে ট্রান্সফার যে অর্গানাইজগুলি সেগুলিতে খাবারগুলি যদি আমরা অর্গানাইজ করে ফ্রিজে রাখি, যখন ফ্রিজটা খুলি দেখতেও ভালো লাগে। তো এখন হচ্ছে এই ছোলাটা হচ্ছে আমি রিফিল করে নিচ্ছি, তারপর হচ্ছে এক এক হচ্ছে ট্যাং, তারপর হচ্ছে রায়নের যে চকোস সেটা। চকোস তো শেষ হলে আমার মাথাটা নষ্ট হয়ে যায়, কারণ রায়ন হুটহাট শুরু হয়ে যায়। তো চকোসই হচ্ছে দেখেছেন দুইটা জারের মধ্যে হয়ে গিয়েছে। আমি তো জানি যে একটা জারের মধ্যে চকোস জায়গা হবে না, তো যখন হাফ চকোস থেকে যায় আমি আগে কি করতাম যে প্লাস্টিকের যে বক্স সেটাতে রেখে রেখে দিতাম, কিন্তু না চকোসটা না ড্যাম হয়ে যায়। তাই হচ্ছে আজকে দুইটা জারে রেখে দিয়েছি যে ব্রেড ক্রামটা যেহেতু এখন খুলবো না, তো এখন হচ্ছে চকোসটা আমি ঢেলে নিয়েছি। তো দেখেছেন সব কিছু খাবার হচ্ছে আমি গুছিয়ে এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। এই তো চলে আসলাম কিচেনে, এখন হচ্ছে আমি রান্না করব। আমি যখন খাবারগুলি হচ্ছে অর্গানাইজ করে রাখছিলাম, যেহেতু টাইম লেগেছে ভিডিও করেছি, তো তখন হচ্ছে আপি আমাকে জিজ্ঞাসা করে নিয়েছে কি রান্না করব, কি কি করব। তো আপিকে বুঝিয়ে দিয়েছি, তো আপি হচ্ছে সব কিছু রেডি করে দিয়েছে। আমি এখন চলে আসলাম কিচেনে। তো হাঁস ভুনা করব, কিভাবে করব সেটাই আজকে শর্টকাটে হচ্ছে শেয়ার করছি, আর আপি হচ্ছে বাকি সমস্ত কাজগুলি করে নিবে। তো পেঁয়াজটা যেটা হচ্ছে তেলের মধ্যে যে ব্রাউন করে নিয়েছি, তারপর হচ্ছে সব মশলা যে বেসিক যে মশলা সব দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে হচ্ছে আমি কষিয়ে নিয়েছি। আর হাঁসটা দেখেছেন আপি খুবই সুন্দরভাবে হচ্ছে ক্লিন করে রেখেছে। তো হাঁস এখন হচ্ছে ভুনা করে দিব। হাঁস ভুনার মধ্যে মশলাটা যদি আমরা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে হাঁসটা এভাবে ঢেলে দিই, তো হাঁসটা এত সুন্দরভাবে আপু ক্লিন করেছে। অ্যাকচুয়ালি যারা কাজ করে না ওরা না এই সবের কাজের মধ্যে খুবই এক্সপার্ট থাকে, মানে ওরা কীভাবে যে এত দ্রুত কাজ করে ফেলে। এই হাঁসটা যদি আমি ক্লিন করতাম 4 থেকে 5 ঘন্টা লাগতো, আর আপিটা মেবি 30 মিনিটে হাঁসটা একদম ক্লিন করে কেটে ওয়াশ করে রেখে দিয়েছে।
তো হাঁস হচ্ছে ভুনা করে নিচ্ছি, আর হাঁসে দেওয়ার জন্য একটা মশলা আমি করেছি, ওই মশলাটাই মেন। যখন ওই মশলাটা দেই হাঁসের যে টেস্টটা এতটা চেঞ্জ হয়ে যায়। ওই মশলাটা এখনই দিব, আপনারা দেখতে পারবেন। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি শেয়ার করব। সেটা হচ্ছে এই মশলা, এটার মধ্যে প্রায় 14 থেকে 15 প্রকার সব কিছু মানে অ্যাড করে মানে হচ্ছে ব্লান্ড করে, তারপর হচ্ছে আগে হচ্ছে টেলে নিয়েছি, তারপর হচ্ছে ব্লান্ড করেছি, এখন হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি। তো ওইটা আমি যখনই এই মশলাটা তৈরি করি পরিমাণে বেশি করে করি, আমার যেন চলে যায়, প্রায় এক মাসের মতন চলে যায়। তো সেই মশলাটা দিয়ে এখন হচ্ছে আমি ঢেকে দিয়েছি, যেহেতু হাঁসের মাংসটা হতে একটু টাইম লাগবে। 15 মিনিট পরে আমি আবারও চলে আসলাম কিচেনে দেখার জন্য যে মাংসটা কষানো কতটুকু হয়েছে।
গেছে গা। এই যে রান্না হয়ে গেছে। আপু, আপু।
রায়ান কথা বলো, ওদের সাথে কথা বলো। রায়ান ওদের সাথে কথা বলো, হাই দাও, বসে দাও, এখানে আসো রায়ান।
তারপর আর কোনো ক্লিপ নিতে পারি নাই, যেহেতু আমরা বাইরে আসবো, কেনাকাটা করব। তো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আমরা হচ্ছে বিকেল টাইমে চলে আসলাম, সাথে রায়নকে নিয়ে আসলাম হাবিবা, যেহেতু তাদেরও কেনাকাটা আছে। তো আমরা চলে আসলাম উত্তরা রাজলক্ষ্মী যে আলাদিন টাওয়ার আছে সে আলাদিন টাওয়ারে চলে আসলাম। তো আসার পর তো রায়ন হচ্ছে বারবার হচ্ছে যাবে, সে একবার নিচে যাবে উপরে যাবে, দেখেন সে কি করছে। কেন তাকে নিয়ে আমি হচ্ছে শপে যাচ্ছি, সে হচ্ছে যে স্লাইটার সেটা দিয়ে নিচে যাবে, আবার হচ্ছে সে উপরে আসবে, সে এখানে কিনবে না। দেখতে পাচ্ছেন তার রেট দেখে আপনারা বুঝতে পারবেন। রায়ন ইদানিং খুবই বায়না করে খুবই জিদি হয়ে গিয়েছে। বিশেষ করে যখন আপিরা আমাকে কল দেয় তখন তো আপিরা আপনারা জানেনই সে যে কত শব্দ কত কান্নাকাটি করে যে আমাকে চকলেট দিতে হবে, এটা দিতে হবে। সে জানে যে এখন হচ্ছে আপিরা কল দিয়েছে, সে যা চাবে আমি তাই দিবে। তো সেখান থেকে যা যা নেওয়ার আমি হচ্ছে আমরা নিয়ে নিয়েছি, হিজাব নিয়েছি, তারপর হচ্ছে আরও অনেক কেনাকাটা বাকি আছে। তো এখন হচ্ছে নিচে যাচ্ছি যে হাবিবার কি ভাবলাম যে হাবিবার রায়নেরটা শেষ করি, তারপর হচ্ছে তাকে হচ্ছে প্লে জোনে দিয়ে আমি হচ্ছে আমার কেনাকাটা করব। কারণ রায়ন খুবই জিদ করছে, খুবই বায়না করছে। আমি আর হাবিবা তো রায়নকে মানে রাখতেই পারছি না, সে এতটা বায়না করছে। দেখতে পাচ্ছেন সে বারবার হচ্ছে সে নিচে যাবে উপরে আসবে, তার একটাই বায়না। তো তারপর হচ্ছে হাবিবার আর রায়নের কী কী কেনাকাটা আমরা মোটামুটি শেষ করে ফেলেছি। নিয়ে আসলাম যে রায়নকে প্লে জোনে দিয়ে হাবিবাকে বলবো দেখার জন্য, আমি হচ্ছে আমার কেনাকাটা করব। তো আমি হচ্ছে আমার কেনাকাটা করছি, একটু পরপর আবার এখানে এসে দেখি। তো আমার এই এরিয়াতেই আমার বেশ কিছু অনেক কিছু বাকি আছে, যেমন হচ্ছে কসমেটিক, তারপর হচ্ছে পার্স। তো এখানে রায়ন হচ্ছে সবার সাথে মিশে গিয়েছে। রায়নের একটার দিকে আমার ভালো লাগে, যেখানেই যায় সবার সাথে দ্রুত হচ্ছে আমার মতন মিশে যায়।
আমি জানি যে আপনারা ভাবছেন যে কী কারণে এত কেনাকাটা করছি, তো সেটা অবশ্যই সামনে আপনারা বুঝতে পারবেন। অবশ্যই ভ্লগ ভিডিওগুলি আপনারা দেখবেন, কারণ বিজনেস ভিডিওতে তো এগুলি শেয়ার করা পসিবল না। বিজনেসটা কিসের জন্য অফ রেখেছি, কী কারণে এত কেনাকাটা করছি, কোথায় যাব, সব কিছুই আপনারা আমার ভ্লগ ভিডিওর মধ্যে জানতে পারবেন। সেটার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি তো একটু পরপর আসি হাবিবা আর রায়নকে দেখার জন্য। তো যখনই আসি হাবিবা তো আমাকে এতগুলো বিচার দেয়, সে এ বাচ্চাকে এটা করেছে, ওই বাচ্চাকে ওইটা করেছে। তো আমিও হাবিবাকে বললাম প্রায় শেষ। এত দ্রুত কেনাকাটা করি, আগে যখন মার্কেটে যেতাম মানে রিল্যাক্সে কেনাকাটা করতাম, দেখতাম, ঘুরতাম, ফিরতাম, খেতাম। কিন্তু এখন হচ্ছে কখন করব, মানে আমি যে পারি না এক জায়গা থেকে এক দোকান থেকে সব কিছু নিয়ে নিতে। সব কিছু কেনাকাটা হয়েছে। হাবিবাকে জাস্ট বললাম যে আমার ব্যাগ কেনা বাকি আছে, তো সেটাই দেখছিলাম যে কি ব্যাগ নেওয়া যায়। তো ফাইনালি ব্যাগও নিয়ে আমি চলে আসলাম, কিন্তু হচ্ছে রায়ান যাবে না। রায়ানের একটাই বায়না, সেখানে প্লে করবে, সবাই প্লে করছে, সে যাবেই না কিছুতে। তো যেভাবেই তাকে টেনে হেঁচড়ে নিয়ে আসলাম। চেয়েছিলাম যে তাদেরকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসে কিছু খাবো, কিন্তু বসে যে খাবো সেটা রায়ান দিল না। তো আমরা হচ্ছে একটা বড় সাইজের পিৎজা অর্ডার করে বাসায় নিয়ে আসলাম। মানে বাসায় নিয়ে আসলাম কি, উত্তরা থেকে চলে আসলাম বাসায়। তো বাসার নিচে যে আমাদের রেস্টুরেন্টগুলি আছে, তো সেখানে পেয়ালা খুবই ফেমাস। তো পেয়ালা থেকেই এই পিৎজাটা অর্ডার করে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর হচ্ছে ফ্রেশ হয়েছি, তারপর হচ্ছে হাবিবা সার্ভ করে নিচ্ছে। তারা যে সস দিয়েছে, যে মেয়াওটা যে তারা বানিয়েছে খুবই মজা ছিল, কিন্তু এভাবে পলিতে না দিয়ে যদি একটা ছোট একটা বক্সে দিত, এটা বেশি বেটার হতো। তো যাই হোক, পিৎজাটা ওভারঅল খুবই মজা ছিল। তো আজকে ভিডিও আর বড় না করে এখানেই হচ্ছে আপনাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি বিদায়। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।